Hello guys, welcome back to my new video. Guys, আর একটা কাস্টম gameplay video নিয়ে চলে আসলাম। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও নতুন হয়ে থাকলে মানে ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছ মানে 2 vs 2 custom. দেখি গাইজ কি হয়। সামনে তো বান্দা আছে গাইজ, ভালো করে ভয়েস দিতেই পারছি না। দেখি গাইজ, এই দেখো সামনে বান্দা আছে, হেড মেরে দিলাম। তো এখানে একটা কিল করে ফেললাম, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু আরেকটা বান্দা আছে, ওই সাইডে বান্দা। তো ওকে মারার জন্য চলে গেলাম, কিন্তু আমি নক হয়ে গেলাম, কিন্তু ওকে মেরে দিলাম। তো ফাইনালি এখানে দুটা কিল করে এক ম্যাচ মানে এক রাউন্ড জিতে নিলাম, দেখতেই পারলে। এক রাউন্ড জেতার পরে গাইজ তো আমাদের রাউন্ড পড়েছে এখন মিলে। তো দেখি গাইজ মিলে কি হয়, মারতে পারে কি না। এই দেখো আমার টিমমেট কী করছে, আমরা মানে দুজন নিয়েছি এক্সিমিট আর মানে MP40, অনেক ভালো চলে তাই জন্য মানে এক্সিমিট দিয়ে মানে অ্যাড মারা যায়, তাই জন্য এক্সিমিট নিয়েছি। দেখি গাইজ এই রাউন্ডটা কী হয়, জিততে পারে কি না। সামনের দিকে তো যাচ্ছি এগুলো আর ফেলে ফেলে। এই দেখো বান্দা আছে, ওকে মারার জন্য ট্রাই করলাম, কিন্তু ওই বান্দাটা কিন্তু অনেক প্রো। এই দেখো এখানে বান্দা আছে, রাশ করতে চলে গেল। তো একটা কিল করে দিল। তার একটা প্লেয়ার কিন্তু এখানে আছে, আমি দেখতে পেলাম। তো ওকে রাশ করার জন্য চলে গেলাম। এই দেখো রাশ করে ফাইনালি মেরে দিলাম। তো এখানে আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি। তারপরে গাইস এখানে 3 নম্বর রাউন্ড আমাদের মানে চালু হয়ে গেছে। তো এই জায়গাটায় দেখি গাইস কী হয়। এই জায়গায় তো মারতে হবে যে করে হোক, না মারলে তো হবে না। দেখি কি হয়। আর ওরা প্লেয়ার কিন্তু অনেক প্রো গাইস, অনেক অনেক প্রো প্লেয়ার। আর আমরাই কি কম প্রো, আমরা কি মারতে পারি না? দেখি গাইস গ্লোয়াল ফালিয়ে ফেলে সামনের দিকে যাচ্ছি, মানে সামনের দিকে যাওয়ার পরে গাইস এই দেখো সামনে বান্দা আছে, মানে বের হলে এক্সিমেট দিয়ে দিব। আমরা দুজন প্লেয়ার মানে এক্সিমেট নিয়েছি। এই দেখো ড্যামেজ দিলাম। তারপরে এখানে মানে গ্লোয়াল ফেলিয়ে নিল।
এই দেখো আমার টিমমেট নক হয়ে গেছে গাইজ, তো ওকে রিভাইভ করার জন্য চলে আসলাম। এই প্যাক ভালো করে করতে পারছি না, তো এখানে প্যাক করে রিভাইভ দেওয়ার চেষ্টা করলাম। তো এখানে রিভাইভ করে দিলাম। আমার টিমমেট বলছে এখন গ্লোয়াল মানে ফাটাবো না, কারণ ও হেল্প করে নেক। এই দেখো হেল্প করার পরে এখন মানে ফুললি হেল্প করার পরে আমরা গ্লোয়াল মানে ও বাইরে চলে গেল। এই দেখো গ্লোয়ালটা ফুটে গেল। তারপরে এখানে একটা মারার চেষ্টা করলাম, কিন্তু দুটা মিলে আমাকে মেরে দিল। দেখি গাইজ আমার টিমমেট মারতে পারে কিনা। তো আমার টিমমেটকে কিন্তু ওরা এই দেখো পিছন থেকে পাঁচ পাঁচ দিয়ে মেরে দিল। তো এখানে কিন্তু আমরা এক রাউন্ড হেরে গিয়েছি, তো এটা কোনো ব্যাপার না, এক রাউন্ড হেরে গিয়েছি। দেখি গাইজ এই রাউন্ডে আমরা মারতে পারি কিনা, এই রাউন্ডে মারতে পারি কিনা দেখি গাইজ মারতে পারবো কিনা। এই দেখো নিয়েছে একে। তো আমি আর কিছু গান নেব না, কারণ আমি এক্সিমিট আর MP40 নিয়ে নেব। আর নিয়েছি ডিজার, মারতে হবে গাইজ। প্রথমত দেখতেই পাচ্ছ এখানে আমি আরও লুট করছি। তারপরে এখানে রাশ করতে চলে গেলাম, রাশ করার জন্য চলে আসলাম। তো ওরা কিন্তু রাশ করছে না, ক্যাম্পিং করে খেলছে। এই দেখো সামনে বান্দা আছে। আর আজকে কিন্তু আমার কোনো গেম খেলার ইচ্ছা ছিল না, তারপরে এই কাস্টমটা মানে খেলছি, মানে ইচ্ছা না থাকার কারণেই তারপরেই খেলছি গাইস, কী করার। এই দেখো ওরা রাশ করছে না। এই দেখো আরেকটা বান্দা এই সাইডে দিয়ে চলে এসেছে, দেখি গাইস। তো ওকে কিন্তু দূরে থেকে আমি নক করে দিলাম। তো নক করার পরে আরেকটা প্লেয়ার কিন্তু MP40 দিয়ে আমাকে এখানে মেরে দিল। তো অলরেডি মানে আমরা হেরে গিয়েছি 2 রাউন্ড। এখন কিন্তু যে করে হোক জিততে হবে, কারণ এক রাউন্ডই দেবো না, কারণ এখন মারতে হবে গাইস যে করে হোক, এখন মারবই। এই দেখো আমি নিয়েছি MP40 আর এক সিমিট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখি গাইস মারতে হবে, আরও লুট করছি গাইস। এই দেখো রাশ করতে চলে গেলাম, রাশ করছি গাইস, মানে গুলো ফেলে ফেলে যাচ্ছি। ওরা কোন সাইডের দিকে আসছে মানে বুঝতেই পারছি না। এই দেখো সামনে দেখতে পেলাম, তো আমি কিন্তু এই সাইডের দিকে চলে আসলাম, এই সাইডের দিকে গিয়ে মারবো। দেখি গাইস এই সাইডে দিয়ে তো এসে পড়লাম।
এই সাইডের দিকে মারতে হবে গাইস। এই দেখো এই উপরে বান্দা আছে, ওকে মারার চেষ্টা করলাম কিন্তু ওকে মারতে পারলাম না। তারপরে এখানে একটা প্লেয়ার আস দিল, আমি MP40 দিয়ে ওকে ধরে দিলাম। তো এখানে অলরেডি আমরা রাউন্ডটা জিতে নিলাম। তো আর এক রাউন্ড রয়েছে, এক রাউন্ড জিতলে মানে আমাদের বয়া হয়ে যাবে। তো এক রাউন্ড জিততে হবে গাইস, এক রাউন্ড যে করে হোক জিততে হবে। এই রাউন্ডটা জিতলে মানে আমাদের বয়া হয়ে যাবে। দেখি গাইস কি হয়। এখানে তো মানে আরেক রাউন্ড, এই রাউন্ডটা জিতলে মানে আমাদের বয়া হয়ে যাবে, তাই মুভমেন্ট দেখাচ্ছি গাইস। এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে। তো এই সাইডের দিকে আমি চলে যাচ্ছি গাইস, এই সাইডের দিকে। এই দেখো সামনে বান্দা আছে, ওকে মারার চেষ্টা করলাম, ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিল, তাই আমি এখানে আগুন ধরিয়ে মানে হেল্প করছি। তারপরে গাইস এখানে পিছন দিকে দেখলাম একটা বান্দা আসছে, তো ওকে মারার জন্য আমি পিছন দিকে চলে যাচ্ছি। মানে পিছন দিকে আসছে গাইস, ওটা পিছনে ঘুরে আসছে, মারতে হবে। এই দেখো মেরে দিলাম। তো ফাইনালি আমরা রাউন্ডটা জিতে নিলাম। এই ছিল আজকের ভিডিও গাইস।